মানসিক জোর, ইচ্ছে শক্তি, এই সমস্ত কিছুর সাহায্যে অনেক অসম্ভব কাজকেও সম্ভব করে ফেলা যায়। ওই যে একটা কথা আছে না, ইচ্ছে থাকলে উপায় হয়, ঠিক তেমনটাই। তো হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আবারও চলে এসেছি সুন্দর একটা তরতাজা vlog নিয়ে। তো এই যে vlogটা, এইটা হলো আজ তো সোমবার আমি ভয়েসটা দিচ্ছি, আর এইটা হলো শুক্রবারের vlog, ঠিক আছে? সেদিনই বাড়ির সামনে থেকে এই মৌরালা মাছটা নিয়েছিলাম। হ্যাঁ, খুব বেশি নেই পরিমাণে। তোমরা যারা মাছ কেনো, মাছের পরিমাণ সম্পর্কে যাদের স্পষ্ট ধারণা আছে তারা আশা করি মাছটা দেখে বুঝতে পেরেছে যে খুব বেশি পরিমাণে নেই। তো তবুও আমি তিন ভাগে ভাগ করে রেখেছি। হ্যাঁ, কেন রেখেছি সেটা একটু পরে বলছি। তো যাই হোক, মাছের জন্য ওখানটায় সবজি দিয়ে মাছটা একটু গামাখা করে করব, এক ভাগ মাছ দিয়ে। আর সেই সবজির মধ্যে ছিল আলু, মূলো, শিম, বেগুন এগুলো। আর যে মশলাটা করেছিলাম তার মধ্যে ছিল শুধুমাত্র জিরে আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা। হুম, লবণ আর হলুদ দিয়ে সবজিগুলো দেখো খুব ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন বেটে রাখা মশলাটা এই যে দিয়ে দিলাম। তো মোটামুটি কষিয়ে নেব, তারপর যতটুকু জল দেওয়ার আমি দিয়ে দেব। এবার বলি যে মাছের ভাগটা আমি কেন করে রেখেছি। এক ভাগ মাছ দিয়ে তো বললাম এই রান্নাটা করছি, আর অল্প মাছ দিয়ে শুধুমাত্র পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন এই দিয়ে চচ্চড়ি করব, তাতে কোনো সবজি দেব না। হুম, আর আর কয়েকটা মাছ দিয়ে হলো শুধুমাত্র ইন্দ্রাক্ষীর জন্য আলাদা করে আলু দিয়ে রান্না করব। আসলে ওর গায়ের মধ্যে, ইন্দ্রাক্ষীর গায়ের মধ্যে না দু তিন দিন হলো আমি দেখছি একটু র্যাশের মতো হচ্ছে। আর ইন্দ্রাক্ষীর একদম জন্ম থেকেই অ্যালার্জির ভীষণ সমস্যা, অ্যালার্জির প্রবলেমটা আমারও আছে, হয়তো সেখান থেকেই ওর এই সমস্যাটা হচ্ছে। তো যেহেতু এর মধ্যে বেগুন দেওয়া আছে, তো বেগুনটা তো অ্যালার্জির জন্য ভীষণ রকম ক্ষতি করে, তো তাই ওর জন্য আলাদাভাবে রান্নাটা করব। এই কারণেই মাছগুলো আমি ভাগ ভাগ করে রেখেছি। তো মাছ না, জানো তো, যে কোনো কিছু হয়তো আমার কাছে পরিমাণে কম আছে, কিন্তু আমাকে কয়েক রকম রান্না করতে হবে। তো তখন আমি এইভাবে করি, গুনে গুনে করি। হয়তো এমন সময় এমনও হয়েছে অনেক সময় যে পনির কিনে নিয়ে এসেছি, তো সেই পনির দিয়ে ইন্দ্রাক্ষী হয়তো অন্য কোনো কিছু খেতে চাইলো। এবার যতটুকু পনির আমার কাছে আছে সেটা দিয়ে ধরো যে কোনো একটা রান্না খুব ভালোভাবে করা হবে, করা যাবে। তো সেই সময় আমি পনিরটাকে বেশ সুন্দর ছোটো ছোটো করে কেটে কাউন্ট করে নিই, ঠিক আছে? এই কথাটা শুনে তোমরা আবার ভাবতে পারো যে পনির আবার কেউ গুনে রান্না করে, কিন্তু না, আসলে কি সবার তো সাংসারিক পরিস্থিতি সমান হয় না, বা সবার সংসার করার, সংসারের সমস্ত কিছু এক কথায় বলতে গেলে সঞ্চয় করার যে মানসিকতাটা, সেটা তো সবার সমান হয় না। তো আমি আমার এই মানসিকতাটা আছে যে আমার যতটুকু লাগবে বা যতটুকু জিনিস আমার কাছে আছে সেইটা দিয়েই আমাকে কাজটা চালাতে হবে।
হ্যাঁ, অতিরিক্ত কোনো কিছু আমি একদমই পছন্দ করি না। আর জিনিসপত্রের দাম বেড়েছে, আমাদের মতো মধ্যবিত্তের সংসারে এইরকমভাবে একটু বুঝে যদি একদিনের বাজার খরচাটাও বাঁচাতে পারি, সেটাও অনেক উপকারে আসে। যাই হোক, এই যে দেখো জল দিয়ে দিয়েছি, এখন ঝোলটা একটু ঘন হয়ে এলে অর্থাৎ গামাখা মতো হয়ে এলে নামিয়ে নেব। তো মাঝে তোমরা দেখলে ইন্দ্রাক্ষী পড়তে বসেছে, তো ঘরে পড়তে বসলে না ও এতটা অন্যমনস্ক হয়ে থাকছে আজকাল, যার কারণে আমি রান্না করছি, যখন আমি রান্না করতে আসি তো আমি আমার সামনে ওকে পড়তে বসাই। হয়ে গেল রান্নাবান্না। তো ইন্দ্রাক্ষীর জন্য যে মাছের ঝোলটা করব বললাম আলাদা করে আলু দিয়ে, এই সময় সেইটা রান্না হচ্ছিল। হ্যাঁ, আর এই যে সবজি দিয়ে মাছের গামাখা তরকারিটা নামিয়ে নিয়েছি। আর প্রথমে তো দেখালাম মাছ চচ্চড়ি, তো সবটা হয়ে গেছে। পরে এখানটায় পরের দিন ব্রেকফাস্টের জন্য বানাবো, বানিয়েছিলাম আর কি কড়াইশুটির কচুরি, তো তার জন্য রাত্রেই আমি সবটা রেডি করে রাখলাম, যতটুকু রেডি করে রাখা যায়। তো চলো প্রসেসটা তো আমি তোমাদেরকে পুরোটা দেখাতে পারিনি, পুর ছাড়া কিভাবে কড়াইশুটির কচুরিটা আমি বানাই, সময় যথেষ্ট কম লাগে, তো সেইটা একটুখানি বলে দিই। প্রথমত আটার মধ্যে অল্প নুন, চিনি আর সাদা তেল দিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। অন্যদিকে কড়াইশুটির মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর জিরে গুঁড়ো, নুন চিনিটা চাইলে পেস্ট করার সময়ও একেবারে দেওয়া যেতে পারে। তো সমস্ত কিছু দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। কড়াইতে কালো জিরে আর হিং ফোড়ন দিয়েছিলাম, দিয়ে এই যে মিশ্রণটা বানিয়েছি সেইটা খুব ভালো করে ভাজা ভাজা করে তারপর ময়ান দেওয়া আটার মধ্যে সেই মিশ্রণটা দিয়ে যদি জল প্রয়োজন পড়ে তো পরিমাণ মতো জল দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এভাবে না তোমরা কিন্তু বানিয়ে দেখতে পারো, কোনো রকম পার্থক্যই বুঝতে পারবে না যে আলাদা করে পুরটা যে ভরা হয়নি, এটা বোঝাই যাবে না। সময়টাও অনেক কম লাগে, যেহেতু পুরটা ভরতে হচ্ছে না, পুর ভরতে তো একটা সময় লাগে না আলাদা করে। আর সকালবেলা প্রত্যেক বাড়িতেই ভীষণ তাড়াহুড়ো থাকে, তো চটজলদি ব্রেকফাস্টের মধ্যে কড়াইশুটির কচুরিটা এইভাবে যদি তোমরা বানাও, অর্থাৎ এই প্রসেসে যদি বানাও, সেটাকে কিন্তু রাখতেই পারো। কড়াইশুটির কচুরি আর তার সাথে আলুর দমটা করতে পারিনি, আলুর তরকারি করেছিলাম, তো সেইটা দিয়ে সুমনকে দিয়ে দিয়েছি, ও এই সময় অফিসে বেরিয়ে গেছে। তো এখন এখানটায় এটা ভাজছি আমি ইন্দ্রাক্ষীর জন্যে। আসলে সকালবেলাতে যেহেতু লাঞ্চটা আমাকে রেডি করতে হয়, তো যার ফলে না আমি যে টিফিন বানাবো না একটু নতুনত্ব কিছু একটু সময় নিয়ে, সেইটা পারি না, সেই সময়টা থাকে না। যদিও আগের দিন রাত্রে তো আমার রান্না খানিকটা করা থাকে, তবুও ভাত করতে হয়, তারপরে ব্রেকফাস্ট যাই বানাই না কেন সেইটা বানাতে হয়। ঠান্ডার এখন সময় তো গরম জল করতে হয়, আমার তো এখানে বাথরুমে গিজারও নেই বা ওয়াটার হিটারও নেই। একদিকে রান্না হচ্ছে, এক ওভেনে রান্না হচ্ছে, আর এক ওভেনে স্নানের জন্য গরম জল হচ্ছে। তাই সকাল থেকেই ভাবছিলাম যে একটু তাড়াতাড়ি করে করতে পারবো, অথচ নতুনত্ব হবে, এরকম কি বানানো যায়। তো ভাবতে ভাবতেই এইভাবে কড়াইশুটির কচুরিটা বানানোর একটা প্ল্যান মাথায় চলে এলো। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ারও করে দিই। আর একটু তেল দিলে না ভালো হতো বুঝতে পারছিলাম, কিন্তু আমি আর তেলটা দিইনি।
তো দেখো এখানটা তেলটা কালো কালো মনে হচ্ছে না, তেলটা পড়েনি। আসলে এটা বেলার সময় তো আমি তেল দিয়ে বেলিনি, অল্প আটা দিয়ে বেলেছিলাম। তো সেই আটাগুলো যতটা ঝাড়ার তো আমি ঝেড়ে নিয়েছি, তবুও তো গায়ে লেগে থাকে, তো সেইটাই তেলের মধ্যে গিয়ে পুড়ে এইভাবে তেলটা কালো হয়ে গেছে। যাই হোক, দেখো প্রত্যেকটা কচুরি খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি এখন আরও একবার বলছি, পুর আলাদাভাবে না ভরে সমস্ত কিছু দিয়ে একবারে মেখে এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, যদি কখনো না বানাও দেখবে কোনো পার্থক্য বুঝতে পারবে না স্বাদ বা গন্ধের দিক থেকে। তো ইন্দ্রাক্ষীকে দিয়ে চলে এসেছি, বাসে তুলে দিয়ে চলে এসেছি। এসে এই ঘরে বিছানাটা তুলে নিয়েছি। এই ঘরে বিছানা তুলে এখন ঘর বারান্দা ঝাড় দিলাম আরও একবার, সেগুলো আর দেখাইনি। বেসিনে দু একটা বাসন ছিল, সেগুলো মাজলাম, কিছুটা কাজকর্ম গুছিয়ে রেখে এই যে এখন এক কাপ কফি নিয়ে বসেছি। তো কফি টাইমটা এখন আমি একা একা এনজয় করব। তো সবজিওয়ালা দাদা এসে জিজ্ঞাসা করছিল এই সময় যে সবজি লাগবে নাকি, তো মোটামুটি সবজি ছিল, তাই আমি বললাম যে আজকে না, আর সবজি আজকে লাগবে না। তো এই যে আমার টি টাইমটা, এই সময় না আমি আমার যে কাজের একটা রুটিন থাকে, প্রত্যেকেরই তো কাজের একটা রুটিন থাকে, সকাল থেকে সারাদিন কী কী কাজকর্ম করব, আমি তো এটা রুটিন মতো ঠিক করে ফেলি। সকালে ঘুম থেকে উঠেই আমি ঠিক করে ফেলি। আর যদি এক্সট্রা কিছু করার থাকে দৈনিকের কাজকর্মের বাইরে গিয়ে, যে কাজগুলো করতে ধরো সময় বেশি লাগবে, তো সেই রুটিনটা না আমি আগের দিন রাতে যখন আমি ঘুমোতে যাই, শোয়ার সাথে সাথে তো ঘুম আসে না, তো তখন আমি আমার পরের দিনের কাজের রুটিন এবং সেই কাজের যে সময়টা, অর্থাৎ কোন কাজ করতে আমার কতটুকু সময় লাগবে, সেই সময়টা এবং সেই রুটিনটা আমি ঠিক করি। সেই অনুযায়ী পরের দিন সকাল থেকে আমার রুটিনটা স্টার্ট হয়। তো চা খেতে খেতে হঠাৎ করে মনে পড়লো যে ইন্দ্রাক্ষীর কম্পিউটারের ইনসাইড নোটসগুলো আমাকে রেডি করতে হবে। এটা আমি করে দিই ওকে। স্কুল থেকে তো এমনি এক্সারসাইজের সমস্ত কোশ্চেন অ্যান্সার দিয়ে দেয়, কখনো পিডিএফ করে পাঠিয়ে দেয়, কখনো এমনি হয়তো স্কুল থেকে জেরক্স করে পাঠিয়ে দিল। কিন্তু ইনসাইড যে নোটসগুলো, যেগুলো ভীষণভাবে দরকার মাল্টিপল চয়েসের ক্ষেত্রে পড়ার, তো সেগুলো বাড়িতে ওকে আমি আলাদাভাবে রেডি করিয়ে দিই। ধরো এক্সামে কোনো কোশ্চেন কমন পড়লো না, সেই ক্ষেত্রে চ্যাপ্টারের পাশাপাশি যদি ইনসাইড নোটসগুলো ভালো মতো করা থাকে না, তাহলে যেখান থেকেই আসুক কোশ্চেন সলভ করে আসতে পারবে। এমনিতেও দেখবে এক্সাম মানেই কিন্তু বাচ্চাদের মধ্যে একটা ভীতি কাজ করে, তাই না? তো মা হিসাবে আমার বাচ্চার মধ্যে ভয়টাকে কাটিয়ে যতটা সম্ভব কনফিডেন্সটাকে বাড়ানো যায় সেই চেষ্টাটাই করি সব সময়। তো যাই হোক, যা যা কাজকর্ম ছিল তো হয়ে গেছে, এই সময় আমার মোটামুটি করা হয়ে গেছে সব। স্নানে যাব, তো তার আগে কিছু কাপড় চোপড় ছিল সেগুলো ভাঁজ করে জায়গা মতো তুলে রাখলাম। আর ইন্দ্রাক্ষী স্কুল থেকে এসে ড্রেস চেঞ্জ করে যেটা পরবে সেইটা, আর আমার একটা নাইটি স্নান সেরে যেটা আমি পরবো সেইটা বাইরে রেখে দিয়েছি।
এরপর এই যে ইন্দ্রাক্ষী বুক শেলফটা, এইটা তো যবে থেকে এর দুটো পাল্লা খুলে গেছে তবে থেকে এটা মোটামুটি গোছানো থাকে, যেহেতু পুরোটা খোলা একদম চোখে পড়ে একটু অগোছালো থাকলেই। আর এইটা না অগোছালো থাকলে ইন্দ্রাক্ষীকে ওর বাবা ভীষণ বকাবকি করে, ভীষণ। তাই নিজে থেকে দেখছি গুছিয়ে রাখছে। তাও সকালবেলা তাড়াহুড়ো করে বইপত্র সব গুছিয়ে নিয়ে যায় তো স্কুলে, তারপরে এটা একটু অগোছালো হয়ে যায়। তো এখন আমি এটা একটুখানি গুছিয়ে নেব। তারপরে ইন্দ্রাক্ষীর গায়ে যে বললাম একটু র্যাশের মতো মনে হচ্ছে, তার জন্য দুটো মেডিসিন আনা হয়েছিল, খাওয়ানোর পরে ওটা বাইরে ছিল, সেটা ওষুধের ব্যাগটার মধ্যে রেখে দিলাম। কিছু ওষুধ যেগুলো ধরো যে মাসে একবার প্রয়োজন পড়তে পারে, যেমন ধরো জ্বর জারি হলে বা একটু পেটের কোনো প্রবলেম হলে, এগুলো তো সবসময় লাগে না, তো সেগুলো আমার ফ্রিজের ওপরে দুটো ঝুড়ি আছে, সেই ঝুড়ি দুটোর একটার মধ্যে সেই ওষুধগুলো আমি রাখি। আর এই যে আমার শোকেসটার ওপরে যে ব্যাগটা রাখলাম আমি, এর মধ্যে সব সময় যে ওষুধগুলো প্রয়োজন হয়, যেমন গ্যাসের ওষুধ, মাথা ব্যথার বাম, তারপরে ব্যান্ডেড, হ্যাঁ এই সব কিছু। তবে হ্যাঁ, এই যে আলাদা আলাদাভাবে সুন্দর করে গুছিয়ে রাখি না, এটা সাময়িক সময়ের জন্য, হুম, আবার যে কে সেই হবে। তাহলে চলো vlogটা আজকে এখানে এন্ড করছি, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা vlogের সাথে। টাটা।